Good evening everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সন্ধ্যাবেলা আমরা সবাই ঘুরতে বেরিয়েছি, অ্যাকচুয়ালি ঘুরতে না বেরিয়েছি, আজকে মামকে গিটারে ভর্তি করবো, আর সঙ্গে আছে মামের এক বন্ধু, দুজনে মিলে, আর আমরা দুজনে বন্ধু। তো এখনও ম্যাডাম আসেননি, আমরা তাই গলিগালা দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়াচ্ছি।
প্ল্যান করছি সামনে পার্ক আছে, গিয়ে বসবো, তারপরে ম্যাম আসুক, আমরা যাচ্ছি। আর আজকে মিঠিকে মিস, কারণ মিঠিকে নিয়ে আসিনি, মিঠিকে বাড়ি রেখে এসেছি, খুব চিৎকার করছিল, তবুও রেখে এসেছি।
ওই জন্য। হ্যাঁ রে, এদিকে এই
আর মিঠির সামনে আঁকার পরীক্ষা, বললাম তুই কোশ্চেনগুলো মুখস্থ কর, আমরা আসছি। তো চলো পার্কে যাই।
এখান দিয়ে বেরোতো নাকি ওটা দিয়ে বেরোবো?
ও, তোরা রাস্তা খুঁজে পাচ্ছিস না নাকি?
ও এটা দিয়ে, এটা দিয়ে।
এ হ্যাঁ, রাস্তা খুঁজে বেড়াচ্ছে, অবস্থা দেখো। মানে প্রতিটা গলি মাম যেভাবে চেনে, সরু থেকে সরু গলি। আমি নিজে সত্যি এতগুলো গলি চিনি না, মাম যেভাবে গলি চেনে। আর কেনা বাচ্চারা দোল খায়, তোরা ছোট বাচ্চা হয়ে গেছিস।
সত্যিকারের ওরা ছোট বাচ্চা হয়ে গেছে আজকে।
আসলেও ইচ্ছা করে সবাইকে ছোটবেলা, আমাদের কি ইচ্ছা করে না ছোটবেলায় ফিরতে?
হ্যাঁ, সবার, আমাদেরও ইচ্ছা করে।
সবার ইচ্ছা করে, চাইলেও পারি না। তাই গোল্ডেন আওয়ার ছিল না গো ছোটবেলাটা, যেটা আমরা নষ্ট করে ফেলেছি।
হ্যাঁ সত্যি।
তবে আমাদের সময়টাতে এত মানে আনন্দের ছিল না, আমাদের জীবনে অনেক স্ট্রাগল ছিল। যদিও আমার মামটার জীবনেও আমার জন্য স্ট্রাগল।
এক টাইম না এক টাইম বাচ্চাদের করতে।
তো বাড়ি এসেই চলে এসেছি রান্নাঘরে, বাটা মাছ রান্না করব। মাছটা বের করে রেখে গেছিলাম। আর আমার অবস্থা দেখেছো, ঘেমে নে বিধ্বস্ত। এসে চুলটাকে উপরে কোনো রকমে তুলে রান্নাঘরে সোজা ঢুকে এসেছি। এসে চা করলাম আগে, সন্ধ্যা থেকে চা খাইনি, ওখানে বসেছিলাম। আর এদিকে রান্না গোছাচ্ছি, এখনো ভাত বসানো, এদিকে 9টা বেজে গেছে। কালকে ডায়ালিসিস আছে, আজকে রান্না না করলে হবে না। রান্না করি, ঝটপট করতে হবে, কত তাড়াতাড়ি করতে পারবো জানি না, কিন্তু তাড়াতাড়ি করতে হবে, কারণ সময় হাতে কম, কাজ অনেক বেশি।
এখন ভোর 4:45, আর আমি রান্নাঘরে, ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। জানো ডায়ালিসিস আছে, ডায়ালিসিস যাব। ভোরবেলা উঠে ব্রেকফাস্ট তৈরি করে তারপরে তো যেতে হবে না, খাবার দাবার না নিয়ে গেলে তো শরীর খারাপ হয়। খাবারটা তৈরি করে নি। আর টিফিন তৈরি করে ফেলেছি, দেখো কি এখানে একটা ব্রেড জ্যাম দিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ, একটা ছাতু নিয়েছি, ছাতুটা বেডে ওঠার আগে খাই। আর এটা হচ্ছে ডায়ালিসিস নিতে নিতেই ব্রেডটা আর ডিম সেদ্ধটা খাবো। আর এত সকালে তো আমি কিছু খেয়ে যেতে পারি না, তাই ছাতুটা নিয়ে যাই, ওটা ওখানে গিয়ে বেডে ওঠার আগে ওটা খেয়ে তাই উঠি। আর এই হাফ বোতল জল, এটুকুই যথেষ্ট আমার জন্য। চলো ঝটপট রেডি হয়নি। তো আমি তো রেডি, ব্যাগ নিয়ে নেমে গেছে, র্যাপিডো বুক করা হয়ে গেছে। আর দেখো এখন পেছনে ভোরের আলো সবে কিন্তু ফুটছে, 5:30 বাজে। চলো যাই। ভোরবেলা উঠে দেখো কতটা অন্ধকার, বুঝতে পারছো? সেই দরজা বন্ধ করে দিলাম, পুরো অন্ধকার। তো এবার যাই, সকাল ভোরবেলা উঠে না খাবার দাবার গুছিয়ে নিজে রেডি হয়ে যেতে ভীষণ কষ্ট হয়। তার উপরে সকালবেলা হলো বমি, ভোরবেলা ব্রাশ করতে গিয়ে হলো বমি। তোমরা জানো এটা আমার মাঝে মাঝেই হয়। চলো ওদিকে গাড়ির আওয়াজ পেয়ে গেছে, এসে গেছে, ঝপ করে গিয়ে নেমে নি, নাহলে দেরি হয়ে যাবে। হসপিটালে এসে গেছি, ভেতরে ব্যাগ রেখে বাইরে এসেছি। ভেতরটা এখন আর লাইট জ্বালেনি, তোমরা দেখো, ওই দেখো পেছনটা, ভেতরটা অন্ধকার। আর অন্ধকার থাকলে মশা কামড়ায়। 6টা না বাজলে লাইট জ্বালবে না। এখন ধরো কত, 5:40 হবে। বাইরে আলো পরিষ্কার ফুটে গেছে। কি কপাল না, সকালবেলা ঘুম থেকে। আর দেখো এটা দুদিন গ্যাপ যায় তো, মানে শুক্রবারের পরে সোমবার, চোখ মুখটা কিন্তু ফুলে গেছে। এখন এতটা ফোলা থাকে না, শুধু সোমবার ছাড়া। সোমবারটা ফুলে যায়, দুদিনে বেশ বেশ ভালো গ্যাপ হয়ে যায়। আর গরম পড়েছে, একটু জল না খেয়েও পারি না, ফুলে গেছে। আবার ডায়ালিসিসের পরে তোমাদের দেখাবো, দেখবে একদম কমে গেছে। এখন বসবো 6:30টার সময়, তাই ইয়ে করবো 6:30 নাগাদ ওই ছাতুটা খাবো এখন না, এত সকালে খেতে ইচ্ছা করে না, এত ভোরবেলা কারো ইচ্ছা করে বলো খেতে। সকালবেলা একটু চা আর বিস্কিট খেয়ে এসেছি, কারণ যেহেতু সকালবেলা খালি পেটে ওষুধ থাকে, গ্যাসের ওষুধ, থাইরয়েডের ওষুধ, এগুলো খালি পেটে থাকে, ওগুলো খেয়ে না খেয়ে এলে তখন আবার উল্টো কষ্ট হয়। তাই চা আর একটা বিস্কিট খেয়ে সকালবেলা বেরিয়ে চলে আসি। তবু আজকে সকালে কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। রোজ সকালে পারি না, এতটাই তাড়াহুড়ো থাকে, এতটাই তাড়াহুড়ো থাকে। আজকে উঠেছি 4:44, তখন উঠেছি। ছুটতে ছুটতে যা হোক একটু কিছু না আনলে হয় না। তো ব্রেডগুলো বেশ বড় বলে এক পিস ব্রেড নিলাম, আর সেদ্ধ ডিম। এটা হচ্ছে ডায়ালিসিস নিতে নিতে মানে ওই 9টা 9:30 নাগাদ খাবো, আর এই 6:30টার সময় ছাতুটা খাবো, খেয়ে বেডে উঠবো। সব এক এক করে পেশেন্ট আসছে। চলো বসে থাকি একটু কিছু সময় বাইরেটা, তারপরে ভেতরে যাব। হাঁটতে বেরিয়েছি, বাড়িতে বলতে হাঁটতে বেরিয়েছি, সকালবেলা হসপিটালে এসে হাঁটতে বেরিয়েছি, কি করব। ও মা, কতগুলো কুকুর, ভয় লাগে। সব পেশেন্টরা একসাথে হাঁটতে বেরিয়েছি। সামনে বাইপাস শুরু হতে এখনো বহুত দেরি। 3 প্যাকেট কেনা হয়েছে।
বলছি আজ তোমাদের ধরেছে।
আমরা বিস্কুট পাবো সবসময় আপনারা।
তো ডায়ালিসিস নেওয়া শেষ হয়ে গেছে, বুঝতেই পারছো। আর আজকে যেহেতু ছুটির দিন, তো আমাদের দাদা নিতে এসেছে, যদিও মাঝে মাঝেই নিতে আসে। আর দেখো আজকে কি টাইট করে বেঁধেছে, মাঝে মাঝেই নিতে আসে, যেদিন ফাঁকা পায় নিতে আসে। আর এখানে বসে আছি, তার মাঝখানে আবার একটু বড় মামা ফোন করলো, ভিডিও কলে বড় মামার সাথে গল্প করলাম। এবার রেস্ট নেওয়া হয়ে গেছে, বাড়ির পথে বেরিয়েছি। আর রাস্তায় যা রোদ্দুর না, বাধ্য হলাম অটোয় উঠতে। কখন বাস আসবে আজকে তো রাস্তায় গাড়িরও কম, বাস টাস কম, একটা বাস সামনে দিয়ে বেরিয়ে গেলে উঠতে পারলাম না। উঠতে এবার উঠেছি রিক্সায়, বাঘাযতীন বাস স্ট্যান্ডে নামবো।
হাটালা রিক্সা।
হ্যাঁ, সে পুরোনো দিনের সে রিক্সা হচ্ছে। ওখানে গিয়ে ওই বাঘাযতীন বাজারটা বেশ বড় বাজার। আমার গোপালের নাড়ু বাতাসা নেই, ওগুলো নেব, নিয়ে বাড়ি যাব। তো শরীরটা খুব খারাপও লাগছিল, না এখন ঠিক আছে। গরম পড়ায় বড্ড সুগার প্রেশার ফল করে যাচ্ছে। আবার কারোর কারোর শ্বাসকষ্ট গরমকালে হচ্ছে, কেন হচ্ছে আমি বুঝতে পারলাম না। ওই দাদার তো পুরোই শ্বাসকষ্ট হচ্ছে, পুরো গরম পড়ায়। শীতকালে হলো না, গরমকালে শ্বাসকষ্ট হচ্ছে।
রোদ্দুরটা
গরমটা না লাগলে।
শুধু তাই না, শ্বাসকষ্ট আমি যেটা বুঝলাম হাই প্রেশারেও হয়, শুধু ও জল গেনে হয় না। কারণ আমার শীতকালে যখন হচ্ছিলো আমারও তখন 200, 190, 95 এরকম প্রেশার থাকতো। প্রেশার বেশি থাকলে ওটাতে তো গেইন বেশি হচ্ছে না। সেদিনকে মনে হয় 1.9 গেইন হয়েছে, তাতেও শ্বাসকষ্ট, কিন্তু প্রেশার 200-র ওপরে থাকছে। এরকম কয়েকজন শুনলাম যে সব ওই প্রেশার যাদের অতিরিক্ত তাদের শ্বাসকষ্ট হচ্ছে, তীর্থঙ্করের হচ্ছে শ্বাসকষ্ট, সব প্রেশার যাদের 200, 190, হ্যাঁ সব যাদের হাই অতিরিক্ত প্রেশার তাদের সব শ্বাসকষ্ট হচ্ছে সাংঘাতিক লেভেলের।
নিবেদিতারও তো তাই হচ্ছে।
এবার আমি বুঝলাম, আমি ভাবলাম শীতকালে হয়তো আমার ঠান্ডা লাগছিল না ওই প্রেশার মানে ইয়ে জল গেইন হয়ে যাচ্ছিলো এইসব ভাবছিলাম, কিন্তু এখন বুঝলাম ওই সময় আমার শ্বাসকষ্ট ছিল। যেমন আজকে তো বেশ গেইন হয়েছে, কোনো শ্বাসকষ্ট তো নেই। এই যে শুক্রবারের পরে শনি রবি দুদিন বাকি থাকে, দুদিন থাকে, তো গেইনটা বেশি হয়ে যায়, কিন্তু শ্বাসকষ্ট তো হচ্ছে না। কারণ এখন প্রেশারটা কন্ট্রোলে আছে, কন্ট্রোল তো দূরে অস্তর, মানে ফল করে যাচ্ছে, শ্বাসকষ্ট নেই।
অতিরিক্ত প্রেশার হলে শ্বাসকষ্ট হয়।
অতিরিক্ত প্রেশার যাদের মানে ওই 190-এর ওপরে প্রেশার উঠে গেলেই শ্বাসকষ্ট হচ্ছে। চলো ঝাপ ঝাপ কয়েকটা জিনিস নিয়ে নি গোপালের। বেরোনো হয় না তো, হসপিটাল ছাড়া বেরোনো হয় না। এবার যখন ওই হসপিটাল থেকে ফিরি ভাবে কি যেগুলো দরকার টুক করে নিয়ে চলে যাই। এক রাস্তায় যখন পড়ছি জাস্ট একটুখানি 2 মিনিট দাঁড়ালেই হয়ে যায়, তাহলে কি আরেকবার জামা কাপড় পরে বেরোতে হয় না। আর চলে এসেছি বাতাসা নিতে। এখানে বাতাসা নেওয়ার একটাই কারণ, এখানে না বাতাসা তৈরি হয়, এখানে তৈরি করে দেখো ওখানে কত বাতাসা করা রয়েছে। একটু চিড়ে নেবো ভেবেছিলাম, কিন্তু এখন ভয়েস ওভার দিতে দিতে ভাবছি ভুলে গেছি চিড়েটা নিতে। তো যাই হোক, নিশ্চয়ই চিড়ে নেওয়া হয়নি। আর এখানে দেখো পাইকারি দরে কত বাতাসা যাচ্ছে, মানে ওই অন্যান্য দোকানদারেরা নিয়ে যায় না, তাই এখানে বাতাসাটা বেশ ফ্রেশ থাকে, ওই জন্য ভাবলাম যে চলো এখান থেকে নিয়ে যাই। যখন আমি বাঘাযতীনের প্রতি যাই আমি চেষ্টা করি এখান থেকে নিয়ে যেতে। তো বাতাসা নেওয়া হয়ে গেছে, আর সাথে নিয়েছি নাড়ু। নাড়ু মানে একটা হচ্ছে নারকেল নাড়ু আর একটা হচ্ছে তিলের নাড়ু। তো গোপালের নাড়ু বাতাসা না থাকলে আমার যেন মনে হয় কি যেন নেই। এবার ওই মিশ্রি নকুলদানা আমি ঠিক পছন্দ করি না, তোমাদের দাদা আবার ওগুলো খুব পছন্দ করে, ও দেখে ওইসবই নিয়ে আসে। যাই হোক, নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। চলো বাড়ির পথে যাই। অনেক আওয়াজ আসছে বুঝতে পারছি, কারণ কুলার চলছে, প্রচণ্ড গরম লাগছে বুঝতে পারছো, বাইরে বিচ্ছিরি রোদ্দুর। আর ডায়ালিসিস নিয়ে এসে না বন্ধই করে দাও, আওয়াজ খুব আওয়াজ আসছে, বাধ্য হলাম বন্ধ করে দিতে, খুব আওয়াজ আসছে। ডায়ালিসিস নিয়ে এসে স্নান না করে ঘরে ঢুকবো না, সেই জন্য বাইরের ঘরে বসে আছি, তো সেই জন্য কুলারটা চালিয়েছে। এত গরম লাগছে, এত গরম লাগছে, বাইরে তো ঠান্ডা পড়া রোদ, কবে যে বৃষ্টি নামবে জানি না। আর এই যাওয়ার সময় কষ্ট হয় না মর্নিং শিফটে, কিন্তু ফেরাটা খুব কষ্ট, খুব কষ্ট। বিশেষত বিশেষত যখন ওই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকি না, আজকে যার জন্য বাধ্য হয়ে এত কষ্ট হচ্ছিলো বাস, আর আজকে রাস্তায় বাস কম, আজকে ঈদের দিনে বাস কম, তো সেই জন্য অটো করে এলাম। অটোয় এসে তারপর রিক্সায় এলাম। এসে হ্যাঁ গোপালের বাতাসে টাতাসে একদম শেষ, যাওয়ার পথে নিয়ে যায়, কারণ জানো বেরোতে পারছি না। তারপরে কি হচ্ছে, প্রতিদিন তো সুগার প্রেশার ফল করে যাচ্ছে, 1 কেজি ওজন বেড়ে গেছে। আমি জানি না, অনেকে আমার ডায়ালিসিস পেশেন্ট বন্ধুরা এখানে যারা আছো জানিও, আমি আজকে হসপিটালে বললাম একজন ডক্টর ম্যাডাম দেখতে, মানে প্রতিদিন তো একজন ভিজিটে আসে, আজকে মানে একজন মহিলা ডাক্তার এসেছিলেন, তাকে বললাম, প্লাস টেকনিশিয়ানদের যে হেড মানে ডায়ালিসিস ইউনিটের ইনচার্জ, তাকে বললাম যে দাদা 1 কেজি গেইন হয়েছে, ভয়ও লাগছে। তা বলছে কেন ভয় লাগার কী আছে? তা আমি বলছি না এতটা ওজন বাড়া তো ঠিক না। তা বলছে খিদে হচ্ছে, যে যা যা জিজ্ঞাসা করলো, হ্যাঁ বলছে ভালো তো, তার মানে ডায়ালিসিস ক্লিয়ার হচ্ছে, সেই জন্য ওজনটা বেড়েছে, ওজন কমে যাওয়া বরং ক্ষতি। তো যাই হোক, 1 কেজি বেড়েছে, এটাকে আর বাড়তে দেওয়া যাবে না, সেই জন্য ভাবছি রোজ হাঁটতে বেরোতে হবে, এছাড়া কিছু করার নেই, বরং পারলে আরও 500 ওজন কমিয়ে ফেলতে হবে।
আমাকে বলেছে একদিন।
খাবারটা ঠিক রেখে, মানে আমি বললাম আমি চেষ্টা করছি খাবারটা কম খেতে, বলছে না না কম খেলে হবে না, তাহলে তো অসুস্থ হয়ে পড়বে, তার থেকে একটু হাঁটাহাঁটি করুন, সেটা ভালো হবে। তো বিকালবেলা করে চেষ্টা করবো যেদিন শরীর ভালো থাকে একটু করে, মানে অন্তত আমাদের পাশে না একটা বিশাল মাঠ আছে, তোমাদের মনে হয় একটা ভিডিওতে দেখিয়েছিলাম, একটা স্কুল আছে, স্কুলের বিশাল মাঠ আছে, ওখানে সবাই বিকালবেলা হাঁটে দৌড়ায়। মিঠিকে নিয়ে গিয়ে মাঠে ছেড়ে দেবো, মিঠি দৌড়া আর আমি একটু হাঁটবো, তো এটা ইচ্ছা আছে। কিন্তু হয়তো ডায়ালিসিস যেদিন বেশি কষ্ট হবে সেদিন পারবো না, কিন্তু বাড়িতে থাকলে সুস্থ থাকলে পারবো। আর বুঝতেই পারছো যে যবে থেকে একটু শরীরটা ঠিক হয়েছে, ঠিকঠাক খাওয়া দাওয়া করছি, একটু মনে হচ্ছে চনমনে আছি। কারণ দেখো ডায়ালিসিস নিয়ে এসেছি তবুও কিন্তু অতটাই না, আগে যেমন মানে কটা দিন এরকম হচ্ছিলো, মানে শীতের শুরু থেকে ইনফ্যাক্ট বল
আমি যখন নিচে যেতাম তোমায় আনতে, নিচে আসতাম, দূর থেকে তোমায় দেখতাম, মানে কিরকম একটা
পুরো বাজার করা তো দূর, বাজার করে ফেরা তো দূরস্থ, আমি বাড়িতে এসে হ্যাঁ ক্ষমতা যে ঘরে ঢুকবো সে ক্ষমতা ছিল না।
হাঁটতেই পারতে না, হেঁটে
তো সেই জন্য ভাবছি যে খাওয়াটা কমালে হবে না, তাহলে এই যে একটু মানে ফ্রেশনেস আছে সেটা কমে যাবে।
পুকুর পাড় থেকে হেঁটে।
তো সেটাকে বজায় রেখে যদি একটু হাঁটাহাঁটি করতে হয়, আর মিঠি চলে এসেছে, তো সেটাকে ঠিক রেখে যদি একটু হাঁটাহাঁটি করতে হয় করতে হবে।
বাবা।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, কারণ এবার স্নান করতে হবে, খুব কষ্ট হচ্ছে। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে দেখো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর ব্লগটা একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।